হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এত গরম, তাই ভাবলাম দই খেয়ে আসি। তো যেমন ভাবা তেমন কাজ, বেরিয়ে পড়লাম হাজব্যান্ডকে নিয়ে, বাচ্চাকে নিয়ে দই খাওয়ার জন্য। তো ভার্সিটির শেষ মাথায় অনেক ভালো দই পাওয়া যায়, তো চলুন যাওয়া যাক।
মেরে দেবে।
এই সেই বিখ্যাত দইয়ের দোকান, আর অনেক মানুষ আসছে। যে আশেপাশে যত মানুষগুলো দেখছেন তারা মানে আসছে। এখন তো 6:30টার মতো বাজে সন্ধ্যা, তো আরও যত রাত হবে তত মানুষের ঢল এখানে নামে।
এই সেই বিখ্যাত দইয়ের দোকান। দইটা অনেক মজা, হয়তো কাপগুলো ছোট, ওরকম বড় না, কিন্তু দইটা অনেক
দইটার মানে কাপটা ছোট, বাট এতটাই মজা যে একবার খাইছে সে আরেকবার আসবে, অনেকটাই মজা।
আগে খাই, তারপর আপনাদের বলবো কেমন লাগে।
এখন আমার কাছে ভালো লাগছে, আর ভালো না লাগলে হয়তো এই মানুষগুলো আসতো না। তো একবার খেয়ে যেতে পারেন, ভালোই লাগবে। মানে ভার্সিটির শেষ মোড়, তো দইটা খুব ভালো, খুবই মজার। আমার মেয়ের দুষ্টুমিটাও শুরু হয়ে গেছে, ওর বাবা আনতে গেছে, ও যাবে, তো অনেক দুষ্ট হয়েছে ও।
নাও তোমার এটা। হুম।
এটা হচ্ছে গরমের জন্য স্বস্তি, একদম অনেক মজার, অনেক ভালো। তো দেখতেই পেরেছেন আজকের আমাদের ভিডিওটি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আশা করি সবার অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।